প্রতিটি মানুষের মধ্যে যে এনার্জির ভাইব্রেশন থাকে, সেই ভাইব্রেশন অনুযায়ী কিন্তু প্রতিটি মানুষ আলাদা আলাদা শ্রেণী বিভক্ত হয় বা ক্যাটাগরিতে পড়ে। যেরকম কিছু মানুষের এই ভাইব্রেশন খুবই পজিটিভ হয় এবং সেই পজিটিভিটি দিয়ে তারা অন্য মানুষকে খুব সহজেই অ্যাট্রাক্ট করতে পারে। এবার আপনি কি করে বুঝবেন যে আপনার ভেতরে যে এনার্জি রয়েছে, যে ভাইব্রেশন রয়েছে, সেটি পজিটিভ না সেটি নেগেটিভ, বা সেটি কম ভাইব্রেশন আছে না সেটাতে হাই ভাইব্রেশন রয়েছে আপনার মধ্যে? কি করে বুঝবেন? যখন দেখবেন যদি কোনো পশু পাখি আপনার কাছে খুব সহজেই চলে আস আসে, কিংবা কোনো অযাচিত কোনো অজানা মানুষ আপনার কাছে এসে নিজের জীবনের সমস্ত কিছু শেয়ার করতে থাকে, নিজের ভেতরের সমস্ত দুঃখ কষ্ট আপনার সাথে শেয়ার করতে থাকে, কিংবা অন্য কোনো মানুষ হয়তো অন্য কোনো মানুষেরা আপনাকে দেখে খুব সহজেই অনুকরণ করছে, আপনাকে দেখে খুব সহজেই অনুপ্রাণিত হয়ে যায় বা আপনাকে দেখে তারা নকল করা শুরু করে ফেলে। এই ধরনের যদি কিছু সিমটম আপনার মধ্যে থেকে থাকে, তাহলে বুঝবেন যে আপনার যে অরা রয়েছে বা আপনার মধ্যে যে এনার্জি রয়েছে সেটি প্রচণ্ড পরিমাণে হাই হাইলি পজিটিভ বা আপনার ভাইব্রেশন খুবই স্ট্রং। তাই এরপর পরের বার যখনই আপনার মনে হবে যে এই ধরনের কোনো ঘটনা আপনার সাথে ঘটছে, তখন নিজেকে সবসময় ব্লেসড মনে করবেন, মনে করবেন যে আপনি সত্যি আপনার মধ্যে সেই ব্লেসিংস রয়েছে, তাই আপনার মধ্যে কিছু পজিটিভ জিনিস রয়েছে যা অন্য মানুষকে বা অন্য প্রাণীদেরকে শান্তি দেয়।